ইতালির ল্যাম্বরগিনি এখন ব্রহ্মপুত্র নদে। গাইবান্ধার ফুলছড়ি উপজেলার স্কুল ছাত্র রাহাদ খন্দকার সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন। ইতালির ল্যাম্বরগিনির আদলে রাহাদের তৈরি স্পিডবোট চলছে ব্রহ্মপুত্র নদে। ইতালিয়ান গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান ল্যাম্বরগিনির তৈরি বিশ্বের ব্যয়বহুল ও জনপ্রিয় স্পোর্টস কার ল্যাম্বরগিনি অ্যাভেন্টাদর। সেই ল্যাম্বরগিনি মডেলের গাড়ি তৈরি করে সাড়া জাগিয়েছে সতেরো বছর বয়সী রাহাদ। রাহাদ খন্দকার গাইবান্ধার ফুলছড়ি উপজেলার উড়িয়া ইউনিয়নের রতনপুর গ্রামের রূপালী বেগম ও শফিকুল ইসলাম দম্পতির সন্তান। স্থানীয় গুণভরি দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীতে বিজ্ঞান বিভাগে পড়ছে রাহাদ। রাহাদের তৈরি ল্যাম্বরগিনি রাস্তা নয়, ছুটছে নদীতে। এই গাড়িতে চাকা থাকার কথা থাকলেও এখন গাড়িটি শুধুমাত্র পানিতে চলে, তাই চাকাগুলো লাগানো হয়নি। বর্তমানে চাকার জায়গায় শুধু ছবি আঁকা রয়েছে। গাড়ি নিয়ন্ত্রণ করার জন্য রয়েছে একটি স্টিয়ারিং, যা কাঠ দিয়ে রাহাদ নিজেই তৈরি করেছে। ইঞ্জিন ও তেলের অবস্থা জানার জন্য স্টিয়ারিংয়ের সামনেই রয়েছে মিটার। এ গাড়ির সামনে দুইজন ও পেছনে তিনজন বসতে পারে। রাহাদ জানিয়েছে, এটি দুই লিটার তেল খরচ করে এক ঘন্টা পানিতে চালানো যায়। রাহাদের তৈরি এই স্পিডবোট দেখতে অনেকেই দূর দূরান্ত থেকে ব্রহ্মপুত্র তীরে আসেন। গাড়ির আদলে স্পিডবোটটি তৈরি করতে খরচ হয়েছে পাঁচ লাখ টাকা। এ বিশাল অঙ্কের টাকা জোগাড় করতে রাহাদের পরিবারকে এনজিও থেকে তিন লাখ টাকা ঋণ করতে হয়। বাকি দুই লাখ টাকার যোগান দেয় রাহাদের পরিবার ও আত্মীয় স্বজন। দীর্ঘ নয় মাস চেষ্টার পর তৈরি হয় রাহাদের ল্যাম্বরগিনি মডেলের স্পিডবোট। রাহাদ বলেন, সরকারি বা বেসরকারি পৃষ্ঠপোষকতা পেলে আমাদের নিজস্ব ডিজাইনের গাড়ি তৈরি করতে পারবো। আমি চাই এমন গাড়ি বাংলাদেশেও তৈরি হোক।
বাইরের রাষ্ট্রে যে এই ধরনের বিলাসবহুল যে যানবাহনগুলো চলাচল করে, আমাদের বাংলাদেশে এই ধরনের বিলাসবহুল যানবাহন নেই। প্রাতিষ্ঠানিকভাবে এই ধরনের কোনো যানবাহন তৈরি করা যায় বাংলাদেশে, তাহলে দেশের অর্থনৈতিক ব্যবস্থা উন্নত হবে এবং যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে।
রাহাদ খন্দকারের মা রূপালী বেগম বলেন, ছোটবেলা থেকেই রাহাদ এসব নিয়ে কাজ করছে। তার বিজ্ঞান নিয়েই আগ্রহ বেশি। ছোটখাটো জিনিস তৈরি করতে করতে সে বড় এই গাড়ি বানালো।
আমরা তো ওকে কোনো সময় বাধা দিইনি যে এটা বানাইস না, ওটা করিস না, সব সময় আছে। এই যে ফাঁকে ফাঁকে স্কুল থেকে আসিয়ে পোলাপানেরা খেলাধুলা করে, ও তো খেলাধুলা করে না, ওই মানে এর ছোটোখাটো খেলনা নিয়ে বানান নিয়ে ব্যস্ত।
রাহাদের এমন সৃষ্টিতে তার পরিবারই শুধু গর্বিত নয়, গর্বিত গ্রামবাসীও। তার সৃজনশীল সম্ভাবনা ছড়িয়ে পড়বে বিশ্বব্যাপী, এমনটাই আশা এলাকাবাসীর।